রহমতুল্লাহ। ষষ্ঠ শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের বিজ্ঞান বইয়ের 2025 সালের নতুন বইয়ের তোমাদের হচ্ছে প্রথম অধ্যায় যেটি দেওয়া আছে বৈজ্ঞানিক প্রক্রিয়া পরিমাপ। তো এটা থেকে তোমাদের অনুশীলনের যে প্রশ্নগুলো দেওয়া আছে, তো এখানে তোমাদের শূন্যস্থান পূরণ দেওয়া আছে, বহু নির্বাচনী এবং সৃজনশীল কিছু প্রশ্ন এবং সংক্ষিপ্ত কিছু প্রশ্ন দেওয়া আছে, গাণিতিক সমস্যা, সবগুলোর উত্তর হচ্ছে আমরা একে একে দেখব। তো শুরুতে দেখো এখানে তিনটি শূন্যস্থান পূরণ দেওয়া আছে। তো এখানে এক নাম্বারটা বলা আছে যে পরিমাপের একক দুই প্রকার, একটা হলো কি মৌলিক, একটা কি যৌগিক। ঠিক আছে, এই যে উত্তরটা, এই যে একটা কি হবে মৌলিক, একটা কি যৌগিক। আচ্ছা, তারপরে হচ্ছে এখানে কি বলবে আন্তর্জাতিক পদ্ধতিতে এসআই এর এককের সংখ্যা হচ্ছে 7টি। এখানে কি বলবে 7টি। সকল পদ্ধতির সময়ের একক কি সেকেন্ড হবে। ঠিক আছে, এই যে সেকেন্ড। আচ্ছা, এরপরে দেখো আমাদের এখানে বহুনির্বাচনী প্রশ্ন দেওয়া আছে 4টি। তো এগুলো হবে ভরের একক কোনটি? ভরের একক হচ্ছে কিলোগ্রাম হবে, খ নাম্বারটা। একটি ইট যে জায়গা দখল করে তাকে কি বলে? আয়তন, খ নাম্বারটা হবে। তো একটা চিত্র দেখতে পাচ্ছ, 3 এবং 4 নং প্রশ্ন উত্তর দাও। এই চিত্র একটা চতুর্ভুজের মতো দেওয়া আছে, আর এখানে হচ্ছে বিচিত্রটা দেওয়া আছে। তো প্রথম এখানে 3 নাম্বারটা বলছে যে বিচিত্রে পাথরের আয়তন কত? পাথরের আয়তন হচ্ছে 5 ঘন সেন্টিমিটার। ঠিক আছে, যে বিচিত্র এটা 5 ঘন সেন্টিমিটার। এবং এই চিত্রে প্রদর্শিত বস্তুর আয়তন নির্ণয়ের ক্ষেত্রে কয়টি এককের ঘনফল দরকার? উত্তরটা কি হবে 3টি। এখন দেখো প্রশ্ন যে প্রতিটি পরিমাপ সঠিক হওয়া প্রয়োজন কেন? ঠিক আছে, তো অ্যান্সারটা তোমাদের এইভাবে দিবা। আনসারটা দেখাচ্ছি তোমাদেরকে, যে বড় করে দিচ্ছি। তো দৈনন্দিন জীবনে আমরা প্রত্যেকটি কাজে সঠিক পরিমাপের প্রয়োজনীয়তা অনুভব করি। যেমন বাজার থেকে চাল কিংবা ডাল কিনতে, জামা কাপড় তৈরি করতে কিংবা সময় মতো ক্লাস শুরু ও শেষ করতে আমাদের যথাযথ পরিমাপ দরকার। তো সঠিক পরিমাপ ব্যতীত একটি শ্রেণীকক্ষ বজায় রাখা, অর্থাৎ ঠিক আছে, শ্রেণীকক্ষে কয় জোড়া টেবিল বেঞ্চ রাখা যাবে, বাড়ির নির্দিষ্ট সীমানার কয়টি ঘর তৈরি করা যাবে, এমনকি কোনো কক্ষের আকৃতি কীরকম হবে তা বলা মুশকিল। এছাড়া তরকারি রান্নার সময় পরিমাণ মতো বিভিন্ন প্রকার মশলা ব্যবহার করা খুবই জরুরি। জীবনে বাঁচার জন্য ওষুধ তাও তৈরি করতে হয় পরিমাণ মতো এবং খেতেও হয় পরিমাণ মতো। এক কথায় দৈনন্দিন জীবনে প্রায় প্রতিটি কাজই সঠিকভাবে করার জন্য সঠিক পরিমাপের প্রয়োজন। আর এটা যদি না করি আমরা তাহলে কি হবে, বিভিন্ন ধরনের অসুবিধা হবে, ঠিক আছে, ক্ষতি হবে আর কি। এখন 2 নম্বরটা দেখো, মৌলিক একক কি কি? তো মৌলিক একক কি কি, এই উত্তরটা এইভাবে দিবা যে মৌলিক একক কি কি দেওয়া আছে আমাদের, যেমন দেওয়া আছে যে একক স্বাধীন অর্থাৎ অন্য কোনো এককের উপর নির্ভর না করে তাদেরকে মৌলিক একক বলে। তো মৌলিক একক হচ্ছে 7টি। কি কি এগুলো হলো কি, দৈর্ঘ্যের একক মিটার, সময়ের একক সেকেন্ড, ভরের একক কিলোগ্রাম, তাপমাত্রার একক কেলভিন, বিদ্যুৎ প্রবাহের একক এম্পিয়ার এবং আলোক উজ্জ্বলের একক ভ্যান্ডাল ও পদার্থের পরিমাণের একক মোল। এই 7টা মুখস্থ করবো, এই যে 7টি, ঠিক আছে। দৈর্ঘ্যের একক মিটার, এখান থেকে শুরু করে এই যে পদার্থ পরিমাণের একক মোল, এই 7টি মুখস্থ করবা। তো এরপর আমাদেরকে প্রশ্ন করছে 3 নাম্বারটা, এককের গাণিতিক বা ভগ্নাংশের প্রয়োজন হয় কেন?
দেখেন দেবা যেন আমরা কোনো কিছু পরিমাপ করতে গিয়ে একক ব্যবহার করে থাকি। একক হচ্ছে সে নির্দিষ্ট পরিমাণ যার সাথে তুলনা করে কোনো ভৌত রাশি পরিমাপ করা হয়। যেমন ভরের একক কি হবে আমাদের? আচ্ছা, ভরের একক কিলোগ্রাম, দৈর্ঘ্য একক মিটার প্রভৃতি। আমরা যখন কম দৈর্ঘ্য কোনো কিছু যেমন টেবিলের দৈর্ঘ্য পরিমাপ করতে যাই তখন মিটার ব্যবহার করতে পারি, কিন্তু আমরা যখন ঢাকা থেকে চট্টগ্রাম দূরত্ব পরিমাপ করতে যাই তখন কিলোমিটার ব্যবহার করি। আবার ছোট একটি পেন্সিল দৈর্ঘ্য মাপতে গিয়ে আমরা ব্যবহার করি সেন্টিমিটার। ঠিক আছে, তো এটাই হচ্ছে তোমাদের উত্তর। তো তারপর দেখো 4 নম্বরটা, পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল আয়তনের মূল পার্থক্য কোথায়? পরিমাপের ক্ষেত্রে ক্ষেত্রফল আয়তনের মূল পার্থক্য কোথায়? তো তুমি লিখবা যে আমরা জানি ক্ষেত্রফল দৈর্ঘ্য গুণ প্রস্থ, অর্থাৎ ক্ষেত্রফল পরিমাপের জন্য শুধুমাত্র দৈর্ঘ্য ও প্রস্থের প্রয়োজন। আবার আয়তন সমান দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা, অর্থাৎ আয়তন পরিমাপের জন্য দৈর্ঘ্য প্রস্থ ও উচ্চতার প্রয়োজন। এক্ষেত্রে আমরা পাই ক্ষেত্রফল উচ্চতা দ্বারা গুণ করে আয়তন অথবা আয়তনকে উচ্চতা দ্বারা কি ভাগ করে ক্ষেত্রফল পাওয়া যায়। আবার ক্ষেত্রফল আয়তনের একক যথাক্রমে বর্গমিটার ও ঘনমিটার। ঠিক আছে, আচ্ছা এটা হচ্ছে আমাদের উত্তর হয়ে গেল তো চারটি প্রশ্নের। এবার দেখো আমাদের গাণিতিক সমস্যা দেওয়া আছে তিনটা, কি কি? একটি আয়তকার ক্ষেত্রের দৈর্ঘ্য 5 মিটার ও প্রস্থ 4 মিটার হলে তার ক্ষেত্রফল কত, তাই না? তো এখানে লিখবা যে দেওয়া আছে ক্ষেত্রটির দৈর্ঘ্য 5 মিটার এবং প্রস্থ 4 মিটার, তাহলে সুতরাং ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণ প্রস্থ বর্গ একক, তাহলে 5 দিয়ে 4কে গুণ করবা বর্গ মিটার, তাহলে 20 মিটার হবে, 4 5 20। অতএব ক্ষেত্রফলটি কত হবে? ক্ষেত্রটির ক্ষেত্রফল হবে 20 বর্গ মিটার। আচ্ছা, তারপর 2 নম্বরটা দেখো, একটি আয়তকার কক্ষের ক্ষেত্রফল 20 বর্গমিটার ও কক্ষটির দৈর্ঘ্য 5 মিটার হলে এর প্রস্থ কত? তো তুমি লিখবা যে আমি দেওয়া আছে কক্ষের ক্ষেত্রফল 20 বর্গমিটার এবং কক্ষের দৈর্ঘ্য 5 মিটার, আমরা জানি ক্ষেত্রফল সমান কত? দৈর্ঘ্য গুণ প্রস্থ, তাহলে প্রস্থ সমান সমান লিখবো উপরের ক্ষেত্রফল নিচে দৈর্ঘ্য। উপরের ক্ষেত্রফলে যে 20 আছে আর দৈর্ঘ্য আছে আমাদের 5 মিটার, এটা ভাগ করলে 4 5 20, 4 মিটার, অতএব কক্ষটির প্রস্থ হবে 4 মিটার। 3 নম্বরটা দেখো, একটি বাক্স আর কি 20 সেন্টিমিটার লম্ব এবং 10 সেন্টিমিটার প্রস্থ এবং 5 সেন্টিমিটার উঁচু, 100খানা বাক্সের আয়তন কত? এটা হচ্ছে এইভাবে করবা, দেওয়া আছে বাক্সটির দৈর্ঘ্য 20 সেন্টিমিটার এবং প্রস্থ 10 সেন্টিমিটার, উচ্চতা 5 সেন্টিমিটার, তাহলে একটি বাক্সের আয়তন দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন একক, তাই না? সবগুলো গুণ করবা, গুণ করলে হবে 1000 ঘন সেন্টিমিটার। তাহলে 100খানা বাক্সের আয়তন, তাহলে 1000 দিয়ে 100কে গুণ করবা, তাহলে 10,000 ঘন সেন্টিমিটার। এটাই উত্তর আমাদের, 100খানা বাক্সের আয়তন 10,000 ঘন সেন্টিমিটার। উত্তরটা আমাদের হয়ে গেল।
তো এখন দেখো সৃজনশীল নাম্বার 1, ফারহানের পড়ার ঘরের ক্ষেত্রফল 40 বর্গমিটার, যার দৈর্ঘ্য 10 মিটার, তার পড়ার টেবিলের দৈর্ঘ্য 1 মিটার এবং প্রস্থ কত? 50 মিটার। তো ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল সেই ঘরে রাখলেন। তো প্রশ্ন হচ্ছে কি ক নাম্বার, দৈর্ঘ্যের একক কি? তো আনসারটা আমরা যদি দেখি, দৈর্ঘ্য একক কি? দৈর্ঘ্যের আন্তর্জাতিক একক হলো কি মিটার, ঠিক আছে। পরিমাপের প্রয়োজন হয় কেন? বাস্তবে অনেক কিছু অনুমান করে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। কোনো জিনিস কতটুকু দরকার তা কেবল পরিমাপ দ্বারাই জানা সম্ভব। যেমন জীবন বাঁচানোর জন্য ওষুধ পরিমাণ মতো তৈরি এবং সেবন না করলে বিপত্তি ঘটে। তাই বলা যায় দৈনন্দিন কাজকর্ম সঠিকভাবে সম্পন্ন করতে পরিমাপের প্রয়োজন। গ, ফারহানের পড়ার ঘরের প্রস্থ কত? উদ্দীপকে দেওয়া আছে ফারহানের পড়ার ক্ষেত্রফল 40 বর্গমিটার এবং ঘরের দৈর্ঘ্য 10 মিটার। তাহলে ফারহানের ঘরের প্রস্থ হবে আমাদের ঘরের ক্ষেত্রফল ভাগ দিয়ে ঘরের হচ্ছে দৈর্ঘ্য, ঠিক আছে। তাহলে 40 বর্গমিটার থেকে ভাগ দিবে হচ্ছে 10 মিটার, তাহলে 4 10 40 4 মিটার। তো ফারহানের পড়ার প্রস্থ হচ্ছে আমাদের 4 মিটার হবে। টেবিল দুটি রাখার পর ঘরে কতটুকু জায়গা ফাঁকা থাকবে? উদ্দীপকে বর্ণিত ফারহানের পড়ার টেবিলের দৈর্ঘ্য 1 মিটার, তাহলে প্রস্থ সমান কত? 50 সেন্টিমিটার। তাহলে 50 দিয়ে 100কে আমরা ভাগ করলে 0.5 মিটার আসবে। তাহলে ফারহানের পড়ার টেবিলের দৈর্ঘ্য ক্ষেত্রফল হচ্ছে আমাদের দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে দৈর্ঘ্য আমাদের 1 দিলাম, গুণ হচ্ছে আমাদের প্রস্থ কত? 0.5 মিটার। তাহলে এটা গুণ করলে যা আছে তাই হবে 0.5 বর্গমিটার। যেহেতু ফারহানের মা সম আকৃতির আরেকটি টেবিল ঘরে রেখেছেন, সেহেতু টেবিল দুটি কর্তৃক দখলকৃত মোট জায়গা হচ্ছে আমাদের 2 দ্বারা গুণ করবা, তাহলে 1 মিটার বর্গমিটার হবে। তো সুতরাং ঘরে ফাঁকা জায়গা থাকবে 40 থেকে 1 বিয়োগ দাও, তাহলে 39 বর্গমিটার। এটাই আমাদের উত্তর, বা এটা হচ্ছে মূল কথা উত্তরটা, ঠিক আছে। আচ্ছা, এরপর দেখো আমাদের 2 নম্বর সৃজনশীল। হোসেন উদ্দিন সরকার একজন রপ্তানিকারক। এবছর তিনি বিদেশে 5 মেট্রিক টন পাট রপ্তানি করেন। তো তিনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে পূর্বে FPS পদ্ধতি ব্যবহার করলেও বর্তমানে MKS পদ্ধতি ব্যবহার করে। ক্যান্ডেলা কি? তো ক্যান্ডেলা কি? ক্যান্ডেলা হলো আলোক তীব্রতার SI একক। এটি একটি নির্দিষ্ট দিকের দিকে নির্গত আলোর তীব্রতা প্রকাশ করে। যৌগিক একক ব্যাখ্যা করো। যৌগিক একক হলো এমন এক একক একাধিক মৌলিক এককের সংমিশ্রণে গঠিত হয়। তো SI পদ্ধতি মৌলিক এককগুলোর গুণফল বা ভাগফল দ্বারা যৌগিক একক নির্ধারিত হয়। উদাহরণস্বরূপ নিউটন কিলোগ্রাম গুণ হচ্ছে মিটার বা সেকেন্ড, ঠিক আছে, যেখানে নিউটন বলের একক এবং কি এটি তিনটি মৌলিক এককের সমন্বয়ে গঠিত। এবছর হোসেন উদ্দিন সরকার কত কিলোগ্রাম পাট রপ্তানি করলেন? 1 মেট্রিক টন সমান সমান কত? 1000 কিলোগ্রাম। তাহলে সমান সমান 5 মেট্রিক টন সমান সমান 5 গুণ 1000, তাহলে 5000 কিলোগ্রাম। সুতরাং হোসেন উদ্দিন সরকার 5000 কিলোগ্রাম পাট রপ্তানি করেছেন।
উদ্দীপক ও লিখিত পদ্ধতি দুটির মধ্যে কোনটি সুবিধাজনক, তোমার মতামত বিশ্লেষণ করো। উদ্দীপক ও লিখিত FPS অর্থাৎ ফুট পাউন্ড সেকেন্ড পদ্ধতি এবং MKS অর্থাৎ মিটার কিলোগ্রাম সেকেন্ড পদ্ধতি দুটি একক পদ্ধতি। তো FPS পদ্ধতি যেমন এটি ব্রিটিশ একক পদ্ধতি, যেখানে দৈর্ঘ্যের একক ফুট, ভরের একক পাউন্ড এবং সময়ের একক সেকেন্ড। এটি মূলত যুক্তরাষ্ট্র এবং কিছু ব্রিটিশ উপনিবেশে ব্যবহৃত, তবে এটি আন্তর্জাতিক মানদণ্ডের সাথে সামঞ্জস্যপূর্ণ নয়। আর MKS পদ্ধতি এটি মিটার, কিলোগ্রাম এবং কি সেকেন্ড ভিত্তিক একক পদ্ধতি। তো এটি SI, ঠিক আছে, পদ্ধতির একক অংশ এবং বৈজ্ঞানিক গবেষণা প্রকৌশল আন্তর্জাতিক বাণিজ্যে ব্যাপকভাবে ব্যবহৃত। তাহলে আমরা লিখতে পারি আমার কাছে যে MKS এটা কি বেশি সুবিধাজনক, ঠিক আছে, আমার মতে। আচ্ছা, এই ছিল আজকে ক্লাস। তো পরবর্তী হচ্ছে আমরা দ্বিতীয় অধ্যায় দেখব। দ্বিতীয় অধ্যায় হচ্ছে জীবজগৎ, ঠিক আছে, এখান থেকে শুরু করব। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।